আমরা অনেক সুন্দর সুন্দর দুই হাত বহরের বাটিক কালেকশন গুলো শোকেস করে দিব। সো হোপফুলি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। আমাদের থেকে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেস করতে হবে পাইকারি নিতে হলে, এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস। ওকে, সো আমরা ফার্স্ট ডিজাইন এন্ড কালারটা চলে যাই। থাকছে আমাদের ফার্স্ট ডিজাইন এন্ড কালারটা। Front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস থাকছে। এগুলো কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন হবে, বডি ফ্রি সাইজ হবে না। ওকে, এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টার কালেকশন যাবে। আমাদের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আটচল্লিশ ইঞ্চি প্লাস লং থাকবে এবং বডিও কিন্তু আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত থাকছে। প্যান্ট থাকবে আড়াই গজের এবং স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর ছয়টা, মোট ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। এই থাকছে আমাদের আরো সুন্দর পাঁচটা কালার। যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যায়। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর এবং সামার ফ্রেন্ডলি সব কালেকশন। এগুলো পরেও কিন্তু আপনারা কমফোর্টেবল ফিল করবেন। ওকে, আর এগুলো কিন্তু দুই হাত বহর বাটিক কালেকশন। আমাদের কাছে আড়াই হাত বহরের বাটিক কালেকশন অ্যাভেলেবল আছে। এই যাচ্ছে সেকেন্ড ওয়ান, খুব সুন্দর আরেকটা ডিজাইন থাকছে এটা। আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, সব তো এক ভিডিওর মাধ্যমে দেখিয়ে পসিবল হয় না। সো আমরা কয়েকটা ডিজাইনই পার ভিডিওতে দেখিয়ে দিই এবং অন্য লাইভে দেখিয়ে দিই, ঠিক আছে? সো অবশ্যই পেজটা ভিজিট করবেন, পেজ ভিজিট করলে কিন্তু দেখতে পাবেন হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যাচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন, এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। এই থাকছে দোপাট্টার কালেকশনটা, পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা হবে এন্ড খুব সুন্দর করে প্রিন্টেড আছে। ওকে, এই ড্রেসগুলো কিন্তু বডি সাইজ অ্যাভেলেবল থাকছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত এবং লং অ্যাভেলেবল হবে আমাদের আটচল্লিশ পর্যন্ত। এই থাকছে প্যান্ট এবং স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরো খুব সুন্দর পাঁচটা কালার। ওকে, মোট পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে আরো সুন্দর চারটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অ্যানাদার ওয়ানে চলে যাই, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমরা হচ্ছে সেম পেয়ে যাচ্ছি। ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আমরা সেম পেয়ে যাচ্ছি। এন্ড ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতির মধ্যে। ড্রেসগুলো এত বেশি সুন্দর, সবগুলোই হচ্ছে সামার ফ্রেন্ডলি, একদম হচ্ছে রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট। যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য পারফেক্ট হবে। ওকে, নেক্সট হচ্ছে আমরা দোপাট্টাটায় চলে যাই। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। পাঁচ হাতের হবে খুব সুন্দর একটা দোপাট্টা, এত বেশি সুন্দর যাচ্ছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার পাচ্ছি আমরা খুব সুন্দর পাঁচটা, এই থাকছে আরো চারটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, তো আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পাচ্ছি আমরা সেম। ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে, ড্রেসের long forty eight inches plus, বডিও থাকবে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস, আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত লম্বায় এবং বডি সাইজও হচ্ছে আমাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, পাঁচ হাতের খুব নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এটার সাথেই। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়, স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাব। ওকে, সো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের পেজ আছে, পেজ থেকে দেখে যত পিস মন চায় আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমরা হচ্ছে সেম পেয়ে যাবো। ওকে, অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন এত বেশি সুন্দর, পাঁচ হাতের হবে, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার পাচ্ছি আমরা খুব সুন্দর চারটা, যার যে কালার পছন্দ, এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব নিতে হবে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলেই পাইকারি প্রাইস রাখা হবে। ওকে, অ্যান্ড খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট ফিফটি টাকা বেশি হবে, আহামরি যে অনেক বেশি এরকম কিছুই নয়। ওকে, আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবারও একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। ওকে, এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে, ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body থাকছে আমাদের একদম ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত। যেহেতু এগুলো দুই হাত বহরের batik collection, free size body হবে না, আড়াই হাত বহরের যে বাটিকগুলো আছে ওইগুলোর মধ্যে ফ্রি সাইজ বডি হবে। ওকে, এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা, পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, নামাজি দোপাট্টা। এর সাথে হচ্ছে আমরা স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাব অ্যান্ড প্যান্টের কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর তিনটাই থাকছে, আরো দুইটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অ্যান্ড আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন, পেজ ভিজিট করলে কিন্তু হিউজ কালেকশন আপনারা দেখতে পাবেন, কালেকশনের কোনো কমতি নেই। এই থাকছে আরেকটি খুব সুন্দর design, front side and back সাইডটা আমরা সেম পেয়ে যাবো। ওকে, ফ্রন্ট এবং ব্যাক থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি।
ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতি, ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত। ওকে, অ্যান্ড দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের খুব নাইস একটা দোপাট্টা, একদম দোপাট্টাটা দুইটা কন্ট্রাস্টেড হবে, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এরই সাথে আমরা প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শনগুলো আলাদা পেয়ে যাবো। ওকে, এই থাকছে প্রিন্টেড প্যান্ট পিসের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর পাঁচটা কালার অ্যাভেলেবল পাবো। এই থাকছে আরো সুন্দর চারটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ওকে, নেক্সট ওয়ান কালেকশনে চলে যাই আমরা। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর এবং এগুলো এত বেশি ডিমান্ডেবল, যারা বিজনেস করছেন আপনারা কিন্তু বিজনেস পারপাসে নিতে পারেন, কজ এগুলোর প্রাইস একদমই রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা সেম। ওকে, ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে অ্যান্ড দোপাট্টা দেখেন এত বেশি সুন্দর, পাঁচ হাতের একটা খুব সুন্দর দোপাট্টা হবে অ্যান্ড ড্রেসটা হবে দুই হাতের, ঠিক আছে, দুই হাত বহরের দোপাট্টা আমাদের হচ্ছে ড্রেসটা হবে। অ্যান্ড আমাদের পাঁচ হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু যাদের ফ্রি সাইজ বডি তাদের হবে না, মানে যাদের হচ্ছে একটু প্লাস সাইজের তাদের হবে না, যারা একটু হচ্ছে স্লিম বডির আছেন তাদের হয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় আর স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর চারটা, এই থাকছে আরও তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে জাস্ট একটা screenshot and inbox to our page. চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ঠিক আছে। চট জলদি করে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং প্রত্যেকটা এত বেশি সুন্দর। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গুলো সেম পেয়ে যাচ্ছে। আমাদের কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন, আড়াই হাত বহরের বাটিক কালেকশন দুটোই আছে। সো আজকের ভিডিওতে সবগুলো দুই হাত বহরে যাচ্ছে। ওকে, এগুলোর বডি সাইজ অ্যাভেলেবল হবে আমাদের আটচল্লিশ প্লাস পর্যন্ত এবং আমাদের লং অ্যাভেলেবল আছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত। দোপাট্টাটা হবে কন্ট্রাস্টেড, খুব সুন্দর একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাবো, প্যান্টের কাপড় আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর তিনটাই থাকছে, আরও দুইটা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে, এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার পছন্দ মতো যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। ওকে, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেস করতে হবে। পাইকারি থেকে খুচরা প্রাইসটা জাস্ট ফিফটি টাকা বেশি হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে থাকছে অ্যান্ড এগুলো কিন্তু ড্রেসের লং থাকবে আটচল্লিশ ইঞ্চি প্লাস এবং বডিও থাকছে আমাদের আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত। দোপাট্টা যাচ্ছে পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে আমরা প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড এটা থাকছে আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা।
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা কালার অ্যাভেলেবল পাচ্ছি খুব সুন্দর চারটেই থাকছে আমাদের আরও সুন্দর তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন আমাদের পেজে, আর নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। হোপফুলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।